নির্বাচনের লম্বা ছুটিতে করতে পারবেন না বিয়ে। শুধু তাই নয়, করা যাবে না আরও বেশ কিছু কাজ। তাই ব্যাগপত্র গুছিয়ে ফেলার আগে কিংবা বিয়ের কার্ড ছাপানোর আগে একটু থামুন, কারণ এই ছুটির পেছনে লুকিয়ে আছে বেশ কিছু কঠোর নিয়মকানুন, যা অমান্য করলে আনন্দের দিনটি মুহূর্তে পরিণত হতে পারে বিষাদে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার ১১ ও ১২ ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা করেছে। এই সঙ্গে ক্যালেন্ডারের পাতায় স্বাভাবিকভাবেই যুক্ত হয়েছে শুক্র ও শনিবারের সাপ্তাহিক ছুটি। সব মিলিয়ে ১১ থেকে ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত টানা ৪ দিনের লম্বা ছুটি পেতে যাচ্ছে দেশ। সাধারণ দৃষ্টিতে এটি আনন্দের সংবাদ মনে হলেও আদতে এটি একটি কঠোর সতর্কবার্তা। কারণ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যে নির্বাচন কমিশন যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে সামাজিক অনুষ্ঠানের উপর আরোপ করেছে নজিরবিহীন কড়াকড়ি। আপনি কি ভাবছেন ভোট না দিয়ে এই সময়টাতে কক্সবাজার বা সিলেটে ঘুরতে যাবেন? সেই আশায় গুড়ে বালি। ভোটের দিন এবং তার আগে পরে মিলিয়ে বাস, ট্রাক, মাইক্রোবাস সহ প্রায় ৪ ধরনের প্রধান যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি থাকবে। বিশেষ করে মোটরসাইকেল চালকদের জন্য দুঃসংবাদ হল, তাদের প্রিয় বাহনটির উপর থাকছে টানা ৩ দিনের কঠোর নিষেধাজ্ঞা। ফলে শখের বাইক নিয়ে লং ড্রাইভে যাওয়ার পরিকল্পনাটি অঙ্কুরেই বিনষ্ট হতে পারে। রাস্তাঘাট থাকবে ফাঁকা, মোড়ে মোড়ে থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নজরদারি। এই সময় ঘুরতে বের হয়ে মাঝপথে আইনি জটিলতায় ফেঁসে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আনন্দ ভ্রমণ তখন রূপ নিতে পারে চরম ভোগান্তিতে। অনেকেই হয়তো ভাবছেন ব্যক্তিগত গাড়ি নিয়ে গোপনে কোথাও চলে যাবেন, কিন্তু মনে রাখবেন চেকপোস্টগুলোতে থাকবে কড়া তল্লাশি। উপযুক্ত কারণ ছাড়া মুভমেন্ট পাসের অভাব থাকলে আপনাকে বড়সড় জরিমানার মুখে পড়তে হতে পারে। তাই ভোটের দিন বা তার আগের দিনগুলোতে ঘর থেকে বের হওয়ার আগে ১০ বার ভাবুন। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়টি হল বিয়ের অনুষ্ঠান বা সামাজিক আয়োজন নিয়ে সতর্কতা। আপনি হয়তো ভাবছেন অফিস আদালত বন্ধ, আত্মীয় স্বজন সবাই ফ্রি, বিয়ে করার এটাই মোক্ষম সময়। কিন্তু বাস্তবতা ভিন্ন। নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ভোটের দিন ভোটকেন্দ্র ও তার আশেপাশের এলাকায় উচ্চস্বরে গান বাজনা সম্পূর্ণ নিষিদ্ধ। মাইক বাজানো, ডিজে পার্টি করা কিংবা আতশবাজি ফোটানো এসবের কোনোটিই করা যাবে না। এখন ভাবুন তো, বিয়ে বা গায়ে হলুদের অনুষ্ঠানে যদি গানই না বাজে, যদি উল্লাস করা না যায়, তবে সেই অনুষ্ঠানের আমেজ কি আর থাকে? তার চেয়ে বড় কথা, নিষেধাজ্ঞা অমান্য করে যদি কেউ উচ্চস্বরে সাউন্ড বক্স বাজায়, তবে পুলিশ এসে পণ্ড করে দিতে পারে পুরো আয়োজন। আনন্দঘন মুহূর্তটি তখন আইনি ঝামেলার কারণে পরিবারের সবার জন্য লজ্জার কারণ হয়ে দাঁড়াতে পারে। প্রশাসনের পক্ষ থেকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে, এই ছুটি আমোদ প্রমোদের জন্য নয়, বরং এটি দেওয়া হয়েছে যাতে নাগরিকরা নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। নির্বাচনকে কেন্দ্র করে বিদেশি পর্যবেক্ষক ও রাষ্ট্রাধ্যক্ষরাও তাকিয়ে আছেন বাংলাদেশের দিকে। একটি গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন উপহার দিতে প্রশাসন বদ্ধপরিকর। তাই এই ৪ দিন রাস্তায় অহেতুক ঘোরাঘুরি বা জটলা পাকানো আইনত দণ্ডনীয় হতে পারে।
পরিশেষে বলা যায়, এই 4 দিনের ছুটি আসলে কোনো উৎসবের ছুটি নয়, এটি একটি নাগরিক দায়িত্ব পালনের সুযোগ। হুজুগে মেতে বা উত্তেজনার বশে এমন কিছু করবেন না যাতে পরে পস্তাতে হয়। ঘোরাঘুরি বা উৎসবের জন্য বছরের বাকি 361 দিন পড়ে আছে, কিন্তু এই কয়েকটি দিন দেশের স্বার্থে, নিজের নিরাপত্তার স্বার্থে নিয়ম মেনে চলাই বুদ্ধিমানের কাজ। তাই আসুন, আইন মানি এবং ভোটাধিকার প্রয়োগ করে সচেতন নাগরিকের পরিচয় দিই। মনে রাখবেন, ভোট দেওয়া আপনার অধিকার আর নিয়ম মানা আপনার নৈতিক দায়িত্ব।